আসছি ব্রেন ডেভেলপমেন্টে। বাংলা ব্যাকরণ একবারে জলের মতো সহজ করে দেবো, একবারে ম্যাজিক করে দেবো। 5 Minute e Bangla Byakoron, দারুণ দারুণ সব টিপস আছে, একবারে অঙ্কের মতো নম্বর, 100-য় 100। নমস্কার, আমি অতনু ভট্টাচার্য, আপনারা দেখছেন ব্রেন ডেভেলপমেন্ট। এবারে আসছি ষত্ব বিধান। ষত্ব বিধানটা আরও সহজ। দেখো, খেয়াল করো, এখানে লেখা রয়েছে অ আ ভিন্ন স্বরবর্ণ এবং ক ও র এর পরবর্তী দন্তস্ব মূর্ধন্য স হবে। দন্তস্বয়ের আগে যদি অ আ থাকে দন্তস্ব দন্তস্বই থাকবে, কিন্তু অ আ ছাড়া বাকি যে স্বরবর্ণগুলো রয়েছে সেগুলো থাকলে মূর্ধন্য স হয়ে যাবে। আর ক এবং র এর পরে যে দন্তস্ব তাও মূর্ধন্য স হবে। যেমন দেখো, ঋষি, শিষ্য, বিষম, ভবিষ্যৎ, পরিষ্কার। এগুলো আগে সব ক বা র রয়েছে বা এর মাঝখানে অ আ ছাড়া অন্য স্বরবর্ণ আছে। এবারে খেয়াল করো, যেটা নত্যবিধানে ছিল ট বর্গ আর ত বর্গ, এক্ষেত্রে সেই ট বর্গ আর ত বর্গ এসছে। ট বর্গের সঙ্গে যখন দন্তস্ব যুক্ত হবে তখন দন্তস্ব মূর্ধন্য স হয়ে যাবে, আর ত বর্গের সঙ্গে যখন যুক্ত হবে তখন দন্তস্ব দন্তস্বই থাকবে। যেমন দেখো, বৃষ্টি, যুধিষ্ঠির, পুষ্ট, অন্যদিকে সুস্থ, দুস্তর, নিস্তেজ। এগুলো হলো ত বর্গ আর এগুলো হলো ট বর্গ। ওটার সঙ্গে এটার কিন্তু এই জায়গাটা মিল আছে। এই মিলটা থাকলে, মিলটা যদি খেয়াল করো তাহলে মনে বেশি থাকবে। ইংরেজি থেকে বেশ কিছু শব্দ আমাদের বাংলায় এসেছে, বিভিন্ন ভাষা থেকেই এসেছে, ইংরেজি থেকেও এসেছে। এই ইংরেজি শব্দগুলো যেখানে এসটি কথাটা আছে সেই সবগুলো যখন বাংলায় আসবে উচ্চারণে, তখন কিন্তু ওই শয় ট ট বর্গ বলে মূর্ধন্য স হবে না, এটা কিন্তু খেয়াল রাখবে। সেগুলো দন্ত শয় ট ব্যবহার করতে হবে। যেমন দেখো, স্টেশন, স্টিমার, মাস্টারমশাই, এগুলো দেখো সব দন্ত শয় ট, মূর্ধন্য স হয়নি একটাও। একটু আগে যেটা বলছিলাম যে কিছু বিদেশি শব্দ আমাদের বাংলায় এসেছে, সেই শব্দগুলোর কিছু কিছু জায়গাগুলো একটু খেয়াল রাখবে বানান পড়বার সময়। যেমন ধরো, সেগুলো কিন্তু এসব নিয়ম খাটবে না, সেগুলো বিদেশি বলেই এরকম রাখা হয়েছে। পোশাক, আফসোস, জিনিস, নালিশ, বাদশা। তালব্য স, মূর্ধন্য স, দন্তুস্ব ও ওর মতো হবে। সেই জন্য ওগুলো পড়বার সময় একটু পড়তে পড়তে খেয়াল করবে, দেখবে ঠিক হয়ে যাবে। যদিও বিদেশি জিনিস, এইটার ক্ষেত্রে খুব বেশি কড়াকড়ি নেই বানানে, তবুও যতটা পারা যায় ঠিক করার চেষ্টা করবে। এতক্ষণ ধরে যারা ষত্ববিধান শুনলে বা পড়লে যাই বলো, তাদের জন্য কিন্তু একটা বোনাস আছে, সেটা বলি এবারে, মন দিয়ে শোনো। এই যে পড়া, সব ক্ষেত্রেই সাধারণত ডয়শূন্য তোমরা লিখে যাও, যে কোনো রকম গাছ থেকে পড়া, বই পড়া, পড়ে যাওয়া, বেরিয়ে পড়লো ইত্যাদি, এই যে পড়াগুলো, এগুলো সব ডয়শূন্য র। কেবল যখন পোশাক পরা হবে, প্যান্ট পরা, জামা পরা, কাপড় পরা, এই রটা বয়শূন্য র। মাথায় রাখবে এটা, দেখবে বানান ভুল হবে না। ভিডিওটা লাইক করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যারা এখনও করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভবিষ্যতে পেতে সুবিধা হবে।